গণেশ কীভাবে হলেন প্রথম পূজ্য দেবতা, একটি ছোট্ট কাহিনী যেখানে বুদ্ধি আর ভালোবাসার জয় হয়। একবার দেবতারা জানতে চাইলেন, মহাদেব ও পার্বতীর পুত্রদের মধ্যে কে প্রথম পূজ্য দেবতা হবেন। মহাদেব বললেন, যে বিশ্বকে প্রথম প্রদক্ষিণ করবে সে আমার প্রিয় হবে এবং সেই হবে প্রথম পূজ্য দেবতা। কার্তিক, যিনি যোদ্ধা, ময়ূরে চেপে দ্রুত বিশ্ব প্রদক্ষিণের পথে রওনা দিলেন। অন্যদিকে গণেশের ছিল বিশাল পেট এবং তার ছিল ছোট ও মোটা পা। তিনি তো আর ময়ূরে উঠতে পারেন না। গণেশ ভাবলেন, পৃথিবী আসলে কি? গণেশের মনে এলো, আমার মা বাবাই তো আমার পৃথিবী, তাই আমি ওদেরই প্রদক্ষিণ করব। তাই সেই ভক্তি, শ্রদ্ধা ও বুদ্ধি মিশিয়ে শুরু করলেন শিব পার্বতীর চারপাশে প্রদক্ষিণ। এই ভক্তি দেখে মহাদেব ও পার্বতী খুব খুশি হলেন। তারা ঘোষণা করলেন, তুমিই হবে প্রথম পূজ্য এবং সকলের উপরে সেরা। এই গল্পটি আমাদের শেখায় যে সত্যিকারের শক্তি আসে হৃদয় থেকে। দ্রুত গতি বা বাহ্যিক শক্তি নয়, বরং ভালোবাসা ও বুদ্ধি জীবনের সফলতার মূল চাবিকাঠি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।